ব্যাংক হিসাব থেকে নগদ টাকা উত্তোলনের ওপর বাংলাদেশ ব্যাংক এতদিন যে সীমা আরোপ করেছিল তা প্রত্যাহার করা হয়েছে। ফলে এখন থেকে গ্রাহকরা যে কোনো পরিমাণে নগদ অর্থ উত্তোলন করতে পারবেন। শনিবার এক বার্তায় এই সময়সীমা তুলে দেওয়ার তথ্য জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক মেজবাউল হক। বার্তায় তিনি জানান, আগামী রোববার আটই সেপ্টেম্বর থেকে ব্যাংক হিসাবের নগদ টাকা উত্তোলনের নিষেধাজ্ঞা আর প্রযোজ্য হবে না। ফলে যে কেউ যে কোনো অঙ্কের টাকা নিজ নিজ হিসাব থেকে তুলতে পারবেন। এর আগে দেশ ক্ষমতায় পট পরিবর্তনের পরিস্থিতিতে কয়েক সপ্তাহ ধরেই নিয়ন্ত্রক সংস্থাটি এই নির্দেশনা জারি করে। সর্বশেষ এক সেপ্টেম্বর সর্বশেষ টাকা উত্তোলনের বিষয়ে নির্দেশনায় পাঁচ লাখ পর্যন্ত সীমা নির্ধারণ করে দিয়েছিল বাংলাদেশ ব্যাংক। তবে সে সময় নগদ টাকা উত্তোলনের সীমা থাকলেও গ্রাহকেরা যে কোনো পরিমাণে টাকা স্থানান্তর ও ডিজিটাল লেনদেন করতে পারতেন। তার আগের সপ্তাহে চার লাখ টাকা পর্যন্ত তোলা যেত। এর আগের সপ্তাহে সর্বোচ্চ তিন লাখ টাকা উত্তোলনের সুযোগ ছিল। এভাবেই তার আগের দুই সপ্তাহে যথাক্রমে দুই লাখ, এক লাখ টাকা করে উত্তোলনের সুযোগ দেওয়া হয়েছিল। অর্থাৎ চার সপ্তাহ ধরে টাকা তোলার সীমা এক লাখ করে বাড়ানো হয়েছে। আর পঞ্চম সপ্তাহে এসে সেই সীমা প্রত্যাহার করা হয়েছে। প্রসঙ্গত, গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আটই আগস্ট অন্তর্বর্তী সরকারের যাত্রা শুরু হয়। এ সময় নগদ টাকা পরিবহনের নিরাপত্তা শঙ্কা দেখা দেয়। সেই সঙ্গে রাজনীতিবিদ, ব্যবসায়ী ও বিভিন্ন শ্রেণীর কর্মকর্তারা ব্যাংক থেকে বেশি বেশি টাকা তুলে ব্যাংক খাতকে অস্থিতিশীল করতে পারেন এমন আশঙ্কাও করা হয়েছে। সেজন্য ব্যাংক থেকে টাকা উত্তোলনে বাংলাদেশ ব্যাংক এই নিয়ন্ত্রণমূলক নির্দেশনা বা সীমা আরোপ করা হয়। যদিও প্রতি সপ্তাহেই সীমা বাড়ানো হয়েছে, যা এখন পুরো প্রত্যাহার করা হয়েছে। Desk report, Mongla post.